মোহাম্মদ ভাই, এটা কি ধরছেন?
জি ভাই, এটা আমি নিজেও জানি না ভাই, কি একটা খামার নাকি
একটা ভ্যারাইটিস প্যাকেজ না ভাই?
এটা একটা ভ্যারাইটি প্যাকেজ ভাই।
প্রিয় দর্শক, একটা মোহাম্মদ ভাই ভ্যারাইটিস প্যাকেজ ধরছে। এখানে মেয়ে বাচ্চা আছে, পাঁঠা আছে এবং খাসি আছে। এই যে 6টা ছাগল না, আমি দেখতে পাচ্ছি 6টা।
জি, 6টা ছাগল ভাই।
এই 6টা ছাগল দিয়ে একটা ভ্যারাইটিস প্যাকেজ, সব ধরনের ছাগল আছে।
বিষয়টা কি ভাই, বিষয়টা হচ্ছে অনেক লোক কয় যে ভাই খাসি দেন, পাটি দেন, পাটা দেন।
হ্যাঁ, হুম,
তা আমি চিন্তা ভাবনা করলাম যে খাসিও নিতে পারবি, সে মনে করেন দুইটা মেয়ে বাচ্চা দিলে পাঁঠাও দিলে একবারে সেটিং হয়ে গেল, ওনার আর কোনো সময় কিনা লাগা, আল্লাহ যদি বাঁচা রাখে তাহলে আর কোন কিনা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বিষয়ে আমি এই প্যাকেজটা নতুন ইয়ে করছি ভাই।
কিনা লাগবে না, মানে পাঁঠা পাঁঠি খাসি সব মিলাই দিছেন, মোট 6টা দিছেন না?
জি, সব কিছুই দিছি 6টা। জি, আর এই প্যাকেজ তো কেউ দেয় না ভাই, আমি দিলাম নতুন একটা উদ্যোক্তার জন্য।
আচ্ছা, তো প্রিয় দর্শক, মোহাম্মদ ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে মোহাম্মদ ভাইয়ের বাণিজ্যিক খামার। একবার রোড সংলগ্ন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নাটোর রেল স্টেশনে আসবেন। নাটোর রেল স্টেশন থেকে 9 কিলোমিটার উত্তরে এই খামারটি অবস্থিত। আর এই ভিডিওর যে নাম্বার থাকবে, মোহাম্মদ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে লোকেশন জেনে আপনারা মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলেও খামারে আসতে পারবেন, আবার অনলাইনে অর্ডার করেও এই ছাগলগুলো নিতে পারবেন। এই ভিডিওতে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন, আপনারা নেবেন। আর এইভাবে প্যাকেজে এই যে 6টা ছাগল আপনি যদি এক পিস এক পিস করে কিনতে যান তাহলে দেখা যাচ্ছে দাম অনেক বেশি পড়ে যাবে।
অনেক বেশি পড়ে যাবে ভাই।
আর এইভাবে এই 6টা একসাথে নিলে লাভ কম, সেল বেশি, এই হচ্ছে বিষয়।
জি ভাই, একসাথে দেওয়ার কারণটাই হচ্ছে, আর দেখেন আমি দেখা দিই, এই তিনটা হচ্ছে একটু
হ্যাঁ, একটা একটা করে একটু দেখাই আমরা। হ্যাঁ, দেখাই একটা করে। ধরেন এই যে এই একটা প্রিন্টের বাচ্চা, এটা পাঁঠা, দেখেন আর নাক কান মুখে যে বাচ্চা ছোট, যার কারণেই, হ্যাঁ, যার কারণেই এই এ বড় হলে এও দেখতে অনেক বড় হবে, অনেক সুন্দর হবে।
সর্বপ্রথমে এই যে একটা পাঁঠার বাচ্চা ভাই। জি, একটা পাঁঠার বাচ্চা, এই যে দুই পাশে দেখেন, হ্যাঁ অনেক বড় হবে, অনেক সুন্দর হবে।
এই যে নাক কান মুখ। আচ্ছা, পাঁঠার বাচ্চা বয়স কেমন হয়েছে ভাই পাঁঠার বাচ্চার?
এটার বয়স আপনার হচ্ছে 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি, এটা একটা মেয়ে বাচ্চা ভাই,
আচ্ছা, দিয়ে দেন। এটা কি বাচ্চা? এটা একটা মেয়ে বাচ্চা। এই যে পাঁঠার বাচ্চার সাথে এই মেয়ে বাচ্চারা আপনি ধরেন একটা খামারের মতো হয়ে যাবে 3 মাস করে।
3 মাস করে বয়স। জি,
আচ্ছা, মেয়ে বাচ্চা যে কটা আছে সে কটা দেখান তো।
এই যে দুইটা মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা না?
জি, এই যে একটা বিটলের মেয়ে বাচ্চা।
ওই পাঁঠার সাথে এই দুইটা মেয়ে বাচ্চা, এদিকে নেন, ওই পাঁঠার সাথে হ্যাঁ, এই যে এই পাঁঠার সাথে এই দুইটা মেয়ে বাচ্চা মনে করেন একটা খামার হলো। আচ্ছা,
এই কারণেই মনে করেন যে সাজাইছি জিনিসটা।
এই হচ্ছে বিষয়।
এই যে এটা হচ্ছে একটা খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, এটা একটা খাসির বাচ্চা।
জি
এখন এই খাসির বাচ্চাটা ধরেন এই ছাগলগুলোর সাথে লালন পালন করে বড় হলো, আপনি দেখা যাচ্ছে 2025 সালে কোরবানিতে এই খাসিগুলো বেচতে পারবেন, তাই না?
জি, 1.5 থেকে 2 বছর পারলে অনেক আল্লাহ যদি হাতে বাচ্চা রাখে তাহলে গোশ লাগবে।
হ্যাঁ, এই যে এই হচ্ছে বিষয়। আচ্ছা, এটা গেল একটা খাসির বাচ্চা। এই খাসির বাচ্চা বয়স কেমন হয়েছে?
এই যে একটা খাসি, এইগুলো সব 3.5 মাস করে ভাই।
এই যে দেখেন আরেকটা প্রিন্টের বাচ্চা, এর শরীরের গ্রোথ মোড দেখেন।
এই যে দুই পাশে,
মানে এই প্যাকেজে এই বাচ্চাটার যে দাম পড়বে, আপনি কিন্তু একটা বাচ্চা কিনতে গেলে সেই দামে পাবেন না। এই একটা বাচ্চা, এই যে আরেকটা প্রিন্টের বাচ্চা, মানে প্যাকেজে এই বাচ্চাগুলোর এই যে নাক কান মুখ দেখেন, প্যাকেজে এই বাচ্চাগুলোর দাম কম পড়বে, কিন্তু সিঙ্গেল কিনতে গেলে এই বাচ্চাগুলোর দাম অনেক বেশি পড়ে যাবে।
এই যে একটা দেওয়ার ইয়েটাই হচ্ছে নতুন উদ্যোক্তারা পাইলে অনেক ইয়ে হবে।
এই যে এই হচ্ছে বিষয়। হ্যাঁ, নতুন উদ্যোক্তারা পারলেও দেখা যাচ্ছে খাসি, পাঠি, পাঁঠা সব মিলায় হলো একটা খামার হয়ে গেল।
খাসি পাটি পাঁঠা দুটাই মিলে হলো।
এখান থেকে আপনি বাচ্চা নেবেন, তারপরে আপনি খাসি বড় করে বিক্রি করবেন, সব রকমই মানে ভাই দিয়ে একটা মানে অন্যরকম একটা প্যাকেজ, ভ্যারাইটিস প্যাকেজ না ভাই?
জি জি জি, ভ্যারাইটি
এই ধরনের প্যাকেজ কিন্তু এর আগে দেওয়াও হয়নি, এটা একটা নতুনত্ব প্যাকেজ, নতুনত্ব একটা প্যাকেজ।
নতুন ভাই, এটা নতুন উদ্যোক্তার প্যাকেজ।
ভাই এই যে 6টা ছাগল, একটা পাঁঠা, দুইটা মেয়ে বাচ্চা আর দুইটা খাসির বাচ্চা, তিন খাসি বাচ্চা, পাঁঠার বাচ্চা, এ কেমন দাম রাখবেন কন এই প্যাকেজটা?
জি ভাই, তিনটা মেয়ে খাসি বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা, একটা পাঁঠার বাচ্চা। জি 56।
56,000।
জি,
এখানে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
সব কিছু আমার।
প্রিয় দর্শক, 56,000 টাকায় আপনি খামারে এসে নিলে এখান থেকে ডেলিভারি বিকাশের টাকা কম রাখবে। আর যদি আপনি অনলাইনে অর্ডার করে নেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সেখানে পৌঁছায় দিবে, ডেলিভারি এবং বিকাশ খরচ আপনাকে দিতে হবে না। এই হচ্ছে বিষয়। আচ্ছা ঠিক আছে ভাই।